অন্যকে বাঁচাবেন ঈমান আমলের দাওয়াত দিয়া, বিরোধিতা করলে বাধা প্রদান করবেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। দেখ যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তাফা কি উম্মতে খায়রুল উমাম। এরে নবীর আশিক উম্মতের দল যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? চিকিৎসা বিজ্ঞানীরা কয় আল্লাহর দেওয়া ফিরি একটা মহা ঔষধ হলো রাতের ঘুম। আর ওই ঘুমটাকে জবাই করেছো গজবের মোবাইলের গুনাহের দ্বারা। খুব খুশি লাগছে না? তুমি যেই জোরে জি ঠিক কইছো, তোমার লজ্জা থাকা দরকার ছিল না যে আকামটা করছো তুমি আবার জোরে ঠিক কইলা। আমগো বরিশাল কয় চোরের বড় আওয়াজ, চোরের বড় আওয়াজ। তুমি সারা রাত্র আকাম করলা মোবাইলে, আখেরাতের শুধু গুনাই হয় নাই, দুনিয়ার লাইনে তোমার জীবন শেষ, যৌবন শেষ। তুমি এখন আসো আকৃতিতে মানুষ, ভিতরটা সব খোলস, কিচ্ছু নেই, চোখের পাওয়ার নাই, তোমার কিডনি দুর্বল। সারা রাত্র মোবাইলে গুনাহ দেখে দেখে কাটার কারণে চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল। এই আমগো হুজুর গুডুতি মানবি না, তোমগো গুরুরা যারা প্যান্ট শার্ট টাই পরে, তোমরা যাদের গোলামি করো, এদের কথা না মানলে তো তুমি মানুষ হই না। আমগো হুজুর গোটা না মানলে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য বিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা যে থিওরি দিছে, তুমি গুগলে সার্চ দাও যে রাতের ঘুম শরীরের কোন অংশটা ঔষধ, পুরা রাত্র না অর্ধেক, কোন অংশ দেখবা বের হয়ে আসবে। কে বলছে, কোন কোন বিজ্ঞানীরা বলছে, সব লেখা আছে। তুমি এগুলো দেখতে পারো না, খুঁজে খুঁজে আকাম করো সারা রাত মোবাইলে। তোমার চেহারা দেখছো আয়নার সামনে কোনোদিন?
তুমি একটা ফুটন্ত গোলাপ যুবক মানুষ, তোমার দিকে তাকাইলে মায়া লাগবে, আকর্ষণ হবে, কিন্তু তোমার চেহারার মধ্যে কোনো আকর্ষণ নেই। কারণ কি? তুমি একবারও ভেবেছো? তুমি একটা মাইয়ার পিছে পইরা মায়ের বরদোয়া নিতেছো, বাবার বরদোয়া নিতেছো, মুরব্বীদের বরদোয়া নিতেছো। ও বেহায়া, তুমি পিছনে ঘুরবা কেন? তোমার মধ্যে তো এমন আকর্ষণ আমার আল্লাহ দিছে যে তুমি চরিত্রটা ঠিক রাইখা সুস্থ সবল থাকো। শুধু একটা কেন, হাজার দুনিয়ার সব তোমার পেছনে ঘুরবে, তুমি ঘুরবা কেন? তোমার পিছনে ঘুরবে। এটা না তোমার ক্রেডিট, এটা তোমার বাহাদুরি। তুমি খয়রাতির মতো আর একজনের পিছনে ঘুরো, তোমার লজ্জা করে না? কি বললে আর লজ্জা হবে বলো তো? কি ভাবে বললে তোমার লজ্জা হবে? তুমি নিজের জীবনটারে নিজ হাতে জবাই করো। তুমি একটা মানুষ, জেনে শুনে। মানুষের জীবনের সফলতার দুইটা পুঁজি, একটা হলো চরিত্র আর একটা হলো সুস্থতা। এই দোনোটা নষ্ট করতেছো মোবাইল দিয়া। চরিত্রও নাই, সুস্থতাও নাই। তোমার বাড়ি গাড়ি থাকলে কি হইব, যদি অসুস্থ বিছনায় পড়ে থাকো? তো এই বাড়ি গাড়ি করে লাভ কি? তোমার ভেতরে এমন আল্লাহ পাক এমন প্রতিভা দিয়া রাখছেন, যেটা তুমি ব্যবহার করলে শুধু এই ভালুকা থানা না, গোটা দুনিয়া তোমার হাতের মুঠোয় চলে আসবে। তুমি হবা নেতৃত্ব দেনেওয়ালা, তোমার আন্ডারে হাজারো কর্মচারী কাজ করবে, তুমি হবা তাদের মালিক। এমন প্রতিভা, এমন ব্রেন, এমন জ্ঞান তোমার মধ্যে আল্লাহ রেখেছেন। শুধু এই ভালুকা থানা না, গোটা দুনিয়া পরিচালনা করার মেধা আল্লাহ তোমাকে দিয়েছে। সেজন্য লাগবে তোমার সুন্দর চরিত্র, লাগবে তোমার সুস্থতা। দোনোটাই তুমি নষ্ট করতেছো। যত বড় টাকাওয়ালা হও, লেখাপড়া করনেওয়ালা হও, চরিত্র যদি ভালো না থাকে, আধা পয়সার দামও দুনিয়ার কেউ দিবে না, তোমার রক্তের আপনরাও দিবে না।